হঠাৎ করে আমার ছেলেটির বিষয়ে পতন হয়ে গেল, আমি বুঝলাম না।
আর এই কথাটি কাজী হায়াত, কাজী হায়াত আমি একটু লিসেন মি, আমি কাজী হায়াত ভাই ক্লিয়ার করে বলছেন আপনাদেরকে, আমি বলি যেটা, সেটা হলো যে একমাত্র জেলাসি, যে কাজী হায়াত সাহেবের ছেলেরে নায়ক হিসাবে আমরা উঠতে দেবো না ইন্ডাস্ট্রির লোক, শুধু এটাই জেলাসি আমি মনে করি।
এটি বোধ হয় আমার আমার ছেলের কারণেই হলো, এবং তার বিরুদ্ধে অনেকটা রাজনীতিও হয়েছিল।
রাজনীতি হয়েছে এটার জন্য।
সেই রাজনীতি আমি আজ এখন আর বলতে চাই না এই বয়সে। সে এখন ভালো আছে, অনেক ভালো আছে, আমেরিকা আছে, সে তার শখ মিটাচ্ছে, সে আমেরিকায় থেকে ছবি ফাইন্যান্স করেছে, বানিয়েছে। আমি এখান থেকে ভার্চুয়ালি সেই ছবির ডাইরেকশন দিছি, সেই ছবিটাও শেষ। লাভের পরিমাণ তো আর হিসেব করা যায় না, আজও তো ব্যবসা হচ্ছে, এখনো ব্যবসা হচ্ছে। কয়েকদিন আগেও আহ একটা চ্যানেলে চলছে চার না দশ হাজার টাকা দেবে, কমিশন টমিশন দিয়ে আমি চার হাজার টাকা।
তবে আর একটা কথা বলি, আর একটু যেটা ই পাইলাম, আমার হলে তখন রায়বাজার মুক্তি সিনেমা হল, ওটা আমার ওইখানে ওই ষোলোই ডিসেম্বরে ছোট ছোট স্কুল বাচ্চাদের ওই সিনেমা দেখানো হয়। তা আমি ঠিক করলাম যে এই ছবিটি দেখাবো, ইতিহাস ছবিটি। ইতিহাস ছবিটি যখন দেখাইলাম বাচ্চাদেরকে, এই যে কান্না বাচ্চারা মারুফের অভিনয় দেখে, যে এই যে কান্নাকাটি হুরুস্তুল যে আরম্ভ করলো, মানে তখন আমার মনটা আরো ভরে গেল যে যা সার্থক, এই টাকা দিছি, আল্লাহ তুমি আমার সার্থক করছো। তখন থেকেই
এবং আমি এই বাই the by আরেকটা কথা বলে দিই এই সম্পর্কে। আমি এত কৃতজ্ঞ নাদের খানের কাছে যে বলে দুইজনেরই আয়ু শেষের পথে, কে কখন মরে যায় বলা যায় না। ডিস্ট্রিবিউশন নিলে সাধারণত তার ম্যানেজার এবং সেই মালিক পক্ষ ছবির প্রযোজকের টাকা পেতে অনেক কষ্ট হয়, কিন্তু আমার স্যাটিসফ্যাকশন কোথায়? আমি আজও নাদেরের কাছে কৃতজ্ঞ। নাদের যে টাকাটি দিয়েছিল তার বিকৃত ছিল, ঠিক সেই টাকাটি নিয়ে সে বলল যে হায়াত ভাই, আমি আর অফিসে আসবো না, এখন থেকে টাকা আপনার, আমার টাকা নিয়ে গেছি। দুই সপ্তাহের মধ্যে বোধহয় তার টাকা হয়ে গেল, নেওয়া হয়ে গেল।
দুই সপ্তাহ দুই সপ্তাহ টাকা হয়ে গেল।
এবং সে আমাকে বললো এখন আপনার, আপনি চিন্তা করেন না আপনার। এর মধ্যে সে বোধহয় আমাকে আমার খরচ বাবদ কিছু টাকা দিয়েছিল আবার, যা সাধারণত দেয় না এবং যা সাধারণত ছেড়ে দেয় না এবং হিসাবে কারচুপি করে, সে কোনো রকম হিসাবে কারচুপি না করে যখন তার টাকাটা সম্পূর্ণ টাকাটা শোধ হলো, বলে দিল আমার টাকা নেওয়া শেষ, ক্যাশে যা আছে সব আপনার।
আচ্ছা, একটা জিনিস আমার কাছে খুব জানতে ইচ্ছে করে, আপনার ছেলে কাজী মারুফ, সেই ইতিহাস ছবিটা ইতিমধ্যে আমি একটু বলছিলাম যে বাংলাদেশের আকাশ বাতাস কাঁপিয়ে তার সিনেমাটা চলেছে, কিন্তু আপনার কি মনে হয় যে মারুফ যদি আপনার সন্তান না হয়ে সে যদি নিজের পরিচয় আসলো তাহলে কি আরো বেশি সিনেমা সে পেতো, তাহলে অন্য জায়গায় যেত? মানে তার যাত্রাটা কেন আরো মসৃণ হলো না?
জানি না, তবে একটা ট্রেড জেলাস তো থাকেই।
হুম,
তাকে সে ছবি হিট হওয়ার পর তাকে হয়তো অনেকে নিয়ে নিত অনেক সময়, কিন্তু দেখা গেল যে তাকে খুব একটা সাড়া দিল না অনেকে।
পাগল হয়ে গেল
এটি কেন ছিল আমি জানি না। তার নায়কোচিত চেহারা ছিল না, তবুও নায়কোচিত চেহারা না থাকা সত্ত্বেও এই উপমহাদেশে অনেক নায়ক,
নামি দামি নায়ক আছে,
নামি দামি নায়ক, রজনীকান্ত,
চেহারাবিহীন।
রজনীকান্তের চেহারা নায়কোচিত নায়ক, তো তেমনি প্রভুদেবা নায়কোচিত নায়ক, জসিম নায়কোচিত চেহারা নায়ক।
জসিমের কি আছে? আমাদের জসিম।
তো আরো আমাদের এখানকার কারোরই নাম বলতে চাই না, তো আমি বলছি যে নায়কোচিত এই উপমহাদেশে বহু ইয়ে আছে নায়কোচিত নায়ক, তবুও তারা অনেক দূর এগিয়েছে। হঠাৎ করে আমার ছেলেটির বিষয়ে পতন হয়ে গেল, আমি বুঝলাম না।
আর এই কথাটি কাজী হায়াত, কাজী হায়াত আমি একটু লিসেন মি, আমি কাজী হায়াত ভাই ক্লিয়ার করে বলছেন আপনাদেরকে, আমি বলি যেটা, সেটা হলো যে একমাত্র জেলাসি, যে কাজী হায়াত সাহেবের ছেলেরে নায়ক হিসাবে আমরা উঠতে দেবো না ইন্ডাস্ট্রির লোক, শুধু এটাই জেলাসি আমি মনে করি।
এটি বোধ হয় আমার আমার ছেলের কারণেই হলো, এবং তার বিরুদ্ধে অনেকটা রাজনীতিও হয়েছিল।
রাজনীতি হয়েছে এটার জন্য হয়তো।
সেই রাজনীতি আমি আজ এখন আর বলতে চাই না এই বয়সে। সে এখন ভালো আছে, অনেক ভালো আছে, আমেরিকা আছে, সে তার শখ মিটাচ্ছে, সে আমেরিকায় থেকে ছবি ফাইন্যান্স করেছে, বানিয়েছে।
হুম।
আমি এখান থেকে ভার্চুয়ালি সেই ছবি ডাইরেকশন দিছি, সেই ছবিটাও শেষ। ছবিটার নাম গ্রিন কার্ড, অচিরেই বাংলাদেশে মুক্তি পাবে ছবিটি। সে ছবিটি অনেক ভালো হয়েছে।
এবং এই ইতিহাস ছবির সাথে মারুফের সংলাপের মিল আছে, যেটা বলছিল যে আমি একজন সাংবাদিক, তুমি জানো যে আমি কে, আমি একজন সাংবাদিক, আমার কথা বললে তোমাকে সব কিছু করবে না, কিন্তু সাংবাদিক হয়েছে বলেই, আসামের ছেলে বলেই তাকে রিমান্ডে নিয়ে মারছে পুলিশ, তাকে জেলে দিছে, হাজতে দিছে। আর কবরস্থানে যায় যখন হায়াত সাহেব মারা গেল, তখন মারুফ বলতে ছিল একটা সংলাপ, চাপা তুমি না বলছো, তুমি না বলছো যে আমি হায়াত সাহেবের ছেলে, আমাকে দেখলে মানুষ সম্মান করবে, এই করবে ওই করবে, কচু করছে আমাকে, কচু করছে আমাকে, কচু করছে।
মানে সাংবাদিক হায়ার সাহেব,
তো পরিণামটা তাই হয়েছে আর কি, যে পরিচালক কাজী হায়াত সাহেবের ছেলে বইলা ইন্ডাস্ট্রির লোক মানতে পারে না আর কি তাকে, নাহলে আরো অনেক উপরে চলে যেত, অনেক উপরে চলে যেত।
কিছু কিছু লোক, কিছু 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 লোক, কিছু।
আচ্ছা, আপনার জন্মদিনে।